পাগল ফকির ফিরি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, খালি আমার কানে কানে বলবে মামা আমার কাছে টাকা নাই, ওর খাওন ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি। একমাত্র হাসান মামা ছাড়া এই উটের মাংস বাংলাদেশে কিন্তু এখন বহুত বহুত ফটোকপি মামা হয়ে গেছে। এটা অরিজিনাল মামা হলো হাসান মামা।
হাসান মামা উটের মাংস বিক্রি করে, কিরকম?
হাসান মামা উটের মাংস বিক্রি করে। এটা হলো হাসান মামার আসুলা বাস।
তাই
হ্যাঁ, এই বাস করতে শোনেন সাদেক মাদেকা যাওয়া লাগবো না, আপনারা সাদেক আমি মিরপুরি বানাই ফেলাইছি।
এক হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন মাসে কামাচ্ছেন লাখ লাখ টাকা। হয়তো শুনে আপনারা অবাক হতে পারেন এটা কিভাবে সম্ভব। দেখতে পাচ্ছেন পিছনে পরিচিত মুখ হাসান মামার বিরিয়ানি হাউস। এই হাসান মামাই কিন্তু আপনার এক হাজার টাকা ব্যবসা শুরু করছিল, এখন কামাচ্ছে মাসে লাখ লাখ টাকা এই ফুটপাতে ব্যবসা করে। জানবো তার মুখ থেকে কতটুকু সত্য কথাগুলো যে মাসে কামাচ্ছেন লাখ লাখ টাকা, এবং কি এখানে থাকতেছে উটের মাংস। উটের মাংস খাওয়ার জন্য আসতে হবে হাসান মামার দোকানে। তো হাসান মামা নামে সব পরিচিত নাকি?
জি মামা। হ্যাঁ
এখানে লেখা আছে হাসান মামার বিরিয়ানি হাউস। আচ্ছা, হাসান মামা নামে পরিচিত, হাসান মামা বলতেছি। আসলে আপনার এখানে খাবারটা মানুষ খেয়ে কিন্তু খুবই সুনাম।
মামা, আমি একটা কথা বলি শোনেন, এই বাংলাদেশে এই স্ট্রিট ফুডে কোনো খিচুড়ি দোকান ছিল না, এই হাসান মামারা দেখেই কিন্তু সব। আমি আবার অল্প একটু নমুনা দেখাই। আপনারা এনে কতক্ষণ আগে আসছেন?
আমি আসছি তো মনে করেন অলরেডি এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা। এই দেখেন এরম এই যে বিশ কেজি করে, এই বিশ কেজি করে রাইস এটা ভরা ছিল।
হ্যাঁ, একটা বড় ছিল, শেষ হয়ে গেছে এটা। হ্যাঁ,
আচ্ছা, এই একটা গেল। এই দেখেন এই কেবল এটা।
এই একটা মাত্র আছে।
হ্যাঁ, আর একটা এই যে বিশ কেজি রাইস বেচতে সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগবে হাসান মামার।
জি, তাই মানে এটা শেষ হয়ে যাবে আপনার,
হ্যাঁ, তো আপনি দেখেন না, আপনারা থাকা গেলেও শেষ হয়ে যেতে পারে।
এটা শেষ হয়ে গেলে তো এটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা শেষ হয়ে যাব।
আচ্ছা, তারপরে এখানে কি কি খাবার আপনার এখানে আছে?
আচ্ছা, এখানে এই দেখেন, এই হলো গরুর কলিজা, গরুর কলিজা।
গরুর কলজা, এটা
এটা হচ্ছে হলো আপনার হাঁস, হাঁসের মাংস।
হাঁসের মাংস, আচ্ছা, কোয়েল পাখি,
ওটা কোয়েল, ওটা গরুর কালাবুনা, গরুর কালাবুনা।
গরুর, আচ্ছা,
তারপর এই যে দেখেন, এই হচ্ছে হলো ঝাল মুরগি, এটা রোস্ট।
জাল মুরগি।
আর এই যে দেখছেন, এই যে দেখেন, এই বাংলাদেশে কোন লোক দেখছেন উটের মাংস বেচতে, উটের মাংস বেচতে একমাত্র হাসান মামা ছাড়া এই উটের মাংস বাংলাদেশে কিন্তু এখন বহুত বহুত ফটোকপি মামা হয়ে গেছে।
দেখেন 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 উটের মাংস। আমি তো দেখিনি তেমন একটা।
এটা অরিজিনাল মামা হলো হাসান মামা।
হাসান মামা উটের মাংস বিক্রি করে, কিরকম রেটে বিক্রি করেন?
হাসান মামা উটের মাংস বিক্রি করে, দুম্বার মাংস বিক্রি করে, গরুর লেজ বুনা আলাদা করে বিক্রি করে। এটা কেউ স্বপ্নও দেখিনি। এই যে হ্যাঁ, এই আসল, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন, এটা উটের মাংস।
আচ্ছা, রান্না গোস্ত আছে এখানে। আচ্ছা, এটা রান্না গোস্ত, দেখেন, এই দেখেন, দেখছেন জিভে পানি চলে, দেখেন, দেখতে পাচ্ছেন? এটা উটের মাংস সত্যি?
ভাই আপনার যদি সন্দেহ থাকে কই থেকে আনি এটা জিজ্ঞেস করলে আমি আপনার প্রশ্ন উত্তরটা দিতে পারবো না। আপনার যদি সন্দেহ লাগে আপনি ট্যাপ প্রেস করেন।
আচ্ছা যাক, আমরা আপনার কথা বিশ্বাস করে নিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আমি কই না, আমাদের খাবারের তো শেষ নাই।
তারপরে আর ওখানে কি আছে? এখানে, আচ্ছা এখানে, হ্যাঁ এই পাশে আসেন।
ওই পাশে আসেন, এই পাশে আসেন।
আমরা দেখবো এখানে অনেক কিছু দেখা যাচ্ছে,
এই হচ্ছে হাসান মামার আসুলা বাস, এটা হলো হাসান মামার আসুলা বাস।
এটা হলো কি? তাই
হ্যাঁ, এই বাস করতে শোনেন, সাদেক মাদেকা যাওয়া লাগবো না, আপনারা সাদেক আমি মিরপুরি বানাই ফেলাইছি। এই কইছেন হাসান মামা মানে চমক। আচ্ছা, আপনারা তো আপনারা তো বহুত ভিডিও করছেন, একটা ভিডিও কি এই বাস যে হাসান মামার যে আসুলা বাস, আপনারা আইবেন একটা করে বাস দেবো, এই বাস তো আর কেউ আপনাকে দিইনি, আজকে আপনাকে একটা করে বাস দিয়ে দেবো।
হাসান মামার বাস খাওয়ার জন্য আসতে হবে এখানে। হাসান মামার বাস নাকি?
হ্যাঁ, এটা হাসান মামার আসুলা বাস।
আচ্ছা, এখানে আছে, এখানে কি হান্ডি বিফ নাকি এটা?
হ্যাঁ, এনে এই হলো গরুর হান্ডি।
গরুর হান্ডি।
তিরিশ মিনিট সময় দিলে এরম ভাবে বাক করে দিতে পারবো, তিরিশ মিনিট সময়, সর্বোচ্চ তিরিশ মিনিট।
জি, তাই এ সব শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে আজকে।
আপনার একটা কথা বলি শোনেন, আমার এখানে একটা অপশন আছে পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, খালি আমার কানে কানে বলবে মামা আমার কাছে টাকা নাই, ওর খাওন ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি।
তাই খাওয়ান ফ্রি, টাকা গাড়ি ভাড়া ফ্রি দিবেন আপনি?
আর তিনটা তিনটা চল্লিশের পর আর কোনো বেচা কিনা বন্ধ, যা থাকবে চলে যাবে শাহআলী মাজারে, পাগল ফকির খাইবো।
তাই? আচ্ছা, আপনার এটা হলো আপনার নামে দোকানটা চলতেছে, এই মোবাইল নাম্বারটা কার?
এইটা আমার নামে এই দোকান, এই একটা নাম্বার আমার, একটা নাম্বার আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাসান মামার বিরিয়ানি হাউস লেখা আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। ওনার দেখেন, স্যার দেখেন,
এই এটা হলো মাহফুজ নামের একটা ইউটিউবার।
মাহফুজ,
হ্যাঁ, ওর লগে আমার খুব ভালো সম্পর্ক। এইবার কি করছে, আমি একটা রেস্টুরেন্ট নিছি ভাই।
ইউটিউবার মাহফুজ নাকি আবার? মানে মাহফুজ বলতে আজও আছে মনে করেন মাহফুজ টিভি একটা আছে, উনি তো না
হ্যাঁ, ইউটিউবার মাহফুজ। হ্যাঁ, না না মাহফুজ টিভি না, এলো মাহফুজ ভাই, এটা হচ্ছে হলো আপনার ইউটিউবার।
ইউটিউবার মাহফুজ।
হ্যাঁ, এবার আপনার মনে করেন আমি একটা রেস্টুরেন্ট নিয়েছিলাম ভাই বিআরটির পাশে ভাই, বিআর ওই প্রচুর খাতি হবে ও চ্যানেলের নাম। আপনার এই বিআরটির পাশে দোকান আমার। তা আমি দোকান নিছি ভালো কথা। এখন আমার বড় ভাই, আমি যে ব্যবসা করি আমার বড় ভাই আমার সাথে থাকে সবসময়। এখন আমার বড় ভাইরে বলছে কি পামাইছে যে ভাই আপনি এটা হাসান ভাইরে জানায়েন না, আপনি আমারে দেড় লাখ টাকা দেন, আমি আপনার দোকান ভাইরাল করে দেবো। ভাই আমি ওরা ও যে ইউটিউবার মানে ভিডিও করাইছে এই ইউটিউবার ভাই আমি চিনিও নে ভাই। আমি বললাম আপনি এইসব ইউটিউবারদের ভিউ ভিডিও করাচ্ছেন কি লেগা? পরে বললো না ভাই করেন, আমার ভাইয়ের কাছ থেকে দেড় লাখ টাকা নিছে। আচ্ছা ভাই এটা কত, এই যে মনে করেন আবার কি হচ্ছে, আমার সাথে খুব ভালো সম্পর্ক, ও এই যত বাইরের এই মনে করেন যে মানে খুব একটা কাবজাবের লোক, প্রতারণা করছে।
এটা প্রতারণা করা হয়েছে আপনার সাথে। আচ্ছা, এই ধরনের প্রতারণা আপনার কখনো না হন সেটা অবশ্যই আপনি সাবধান থাকতে হবে।
হ্যাঁ, এই কারণে আমি এই কারণে এই এই করতেছি আমার
আচ্ছা, এখন আপনারা আছেন হাসান মামার দোকানে, দেখেন এখানে দেখেন কত লোকজন দেখেন, এখানে দেখেন কাস্টমার কিন্তু আপনার অল টাইম ভরা থাকে।
ভাই কাস্টমার।
তো এখন কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, তো কাস্টমার অভাব নাই হাসান মামার দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার নাম দেওয়া, ফোন নাম্বার আছে। যদি মিরপুর আসেন অবশ্যই এখানে একটি এখানে এসে খাবারটা খেয়ে যাবেন। এখানে আপনারা অনেক ধরনের খাবার পাবেন, হাঁসের মাংস, গরুর কালাবোনা এবং আপনার বাম্বু চিকেন এবং আপনার হান্ডি এবং আপনার অনেক ধরনের খাবার এখানে আছে।
ভাই আমার এখানে খাবার আজকে একটু আইটেম কম আছে, নাহলে তো আইটেম থাকে আরো বেশি।
আপনার ওই যে খেচুড়ি দেখেন, আমরা ওই যে ওই যে অনেকে মনে করে কি যে রাতে সাড়ে তিনটার পরে যে খাবারটা থাকে আপনার এই এই খাবারটা পাগল ফকিরে দিয়ে দিই।
তাই ফ্রি খাবাই দেন?
হ্যাঁ, মানে আপনি একটা কথা বলি শোনেন, আপনি এটা টেস্ট করবেন একদিনকার, আপনি দুজনটা পাঠাইবেন, আপনি পাঠাইবেন তাহলে আপনি প্রমাণ পেয়ে যাবেন।
ফ্রি? না না, অবশ্যই আপনি বলছেন,
আমি মুখ দিয়ে করলে তার বিশ্বাস হবে না। আবার কি করে জানেন, এই ভিডিওটা যে আপনি ছাড়বেন না, এই যত উল্টা পাল্টা কমেন্ট করবে আপনারে, আমি বাটপার, আমি অমুক, আমি তমুক, কথাটা বুঝছেন? এইগুলো এই কিছু কিছু হাতে গুণা দুইটা ইউটিউবার আছে, এইরা এইগুলোই করায়।
আমরা তো পাবলিকতে শুনছি আপনার খাবারটা কেমন, আপনি তো বলবেন ভালো, পাবলিকতে শুনছি, আমরা রিয়াকশনটা জানছি তাদের কাছ থেকে।
হ্যাঁ
তো আপনার খাবারের সন্ধ্যা ভালোই বলছে, অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারে, সেটা নিয়ে আমরা কিছু মনে করি না।
হ্যাঁ হ্যাঁ, শোনেন, এই যে উল্টাপাল্টা মন্তব্য মানে কি জানেন, আমি বলি কি ভাই, আপনারা উল্টাপাল্টা মন্তব্য না দেখে একবার আসেন যে আমি কি খাবার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো সেটা বুঝতে পারছেন, এখানে এসে আপনারা জানবেন, শুনবেন, খাবেন, খাইলে বুঝতে পারবেন এখানে আপনার এই খাবারটা এলে মিরপুরে আসলে খাবেন, কারণ খেয়ে আপনারা জানাবেন কমেন্টে আসলে কেমন হয়েছে খাবারটা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।